ভালোবাসে। শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে বলবেন, চিন্তা করো না, কালো আর ফর্সার মধ্যে কোনো ভেদাভেদ নেই, রসুল তো সকলকে সমান করে দিয়েছে, কিন্তু যে তোমাকে চেনে তাকে তুমি চেনো, যে ইসলামের উপরে আছে তাকে তুমি প্রাধান্য দাও। কালো ফর্সার দিকে গিয়ে তোমার ইমানটাকে রসুলুল্লাহর নামের বরকত থেকে তুমি সরতে যেওনি। হাত দুটো জোরে করে বলছি, আল্লাহ যাকে যেটা দিয়েছে ওটা তোমার জন্যই ঠিক ছিল, তাই দিয়েছে, তুমি তার সঙ্গে সম্পর্ক রেখে মরো, ইনশাআল্লাহ জান্নাতে স্বামী আর স্ত্রী আল্লাহর রৌনক, আল্লাহ তাদেরকে উচ্চ, আল্লাহ তাদেরকে উচ্চ মাকাম দেবে, আল্লাহ তাদের জড়িকে কবুল করে নিয়েছে বলে জান্নাতে তাদের জন্য অনেক কিছুর ব্যবস্থা ইন্তজাম করে রেখে। আল্লাহর ওয়াস্তে বলছি, রাসূলুল্লাহর নামের বরকত যদি পেতে চান, এক নম্বর বললাম হারাম ছাড়তে হবে, দ্বিতীয় নম্বর বললাম জিনা ছাড়তে হবে, তৃতীয় নম্বর বললাম মানুষ মানুষের এই যে হিংসা, এই যে বিদ্বেষ, সেটা ছাড়তে হবে। আজকের কিন্তু এই কটা যে বলছি, এই কটার মধ্যে সব কিন্তু বেশি। রসুলের হাদিস এখানে একটা মনে পড়ে গেছে, আমি কিন্তু একটা হাদিস বলছিলাম উসমানে, কথা বুঝতে পারছেন না, উসমানে গনি হুজুরের আলোচনা করছিলাম, তাই তো নাকি? ওটা ছেড়ে দিয়ে আমি নবীর নামের বরকতে একটু আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি। কেন একটা হাদিস আমার মনে পড়েছে, এটা আপনাদের কাছে প্রস্তাব রাখবো, দেখি কতজন রসুলের নামের বরকতটাকে রেসপেক্ট করে নিয়ে যেতে পারে। আজ আমাদের কাছে হারামের কমতি নেই। রসুল বলছেন যেখানে হারাম বেড়ে যাবে, যেখানে জিনা বেড়ে যাবে, যেখানে মানুষ মানুষকে হত্যা করবে, সেইখানে রসুলুল্লাহকে স্পটে গালি দেওয়া হবে, কিছু করার ক্ষমতা থাকবে না। রসুলুল্লাহকে উল্টো ভাষায় কথা বলছে কিছু শ্রেণীর মানুষ, ওরা তো জানোয়ারের থেকেও খারাপ, ওরা পশু, মানুষ রূপে পশু। সমাজে তোমার ধর্ম নিয়ে তুমি চলছো, তুমি তোমার ধর্ম টপকে গিয়ে ভাই ইসলামের বিরুদ্ধে কেন কথা বলছো? আর ইসলাম কোনোদিন মারামারি শিখিয়ে নি, ইসলাম কোনোদিন ইসলাম কোনোদিন বিভেদ শেখায়নি, ইসলাম কোনোদিন স্বামী স্ত্রী বিভেদ শেখায়নি, ইসলাম কোনোদিন বিবিকে রেখে শালির সঙ্গে সম্পর্ক করা শেখায়নি, ইসলাম কোনোদিন মাকে রেখে বাড়িতে আর নিজের শাশুড়ি মাকে মা বলতে ইসলাম শেখায়নি, ইসলাম কোনোদিন নিজের বাপকে বাপ বলা ছেড়ে দিয়ে নিজের শ্বশুরকে শ্বশুর আব্বা বলবে, এটা ইসলাম শেখায়নি। ইসলাম সব জিনিসের মাপ কাটি দিয়েছে, বাপকে বাপই বলতে হবে, মাকে মাই বলতে হবে, মায়ের থেকে বড় কেউ হতে পারে না, বাপের থেকে বড় কেউ হতে পারে না। তুমি আজ ইসলামকে মানো, সেই নবীর নামের বরকতে জান্নাতে যাওয়ার আশা করছো, কিন্তু তুমি হাত পার করে দিচ্ছ, তুমি সীমা অতিক্রম করছো। সীমা অতিক্রমকারীদেরকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে জানিয়েছে, আমার সাহাবারা শোনো, ইসলামে যদি তুমি থাকতে চাও তাহলে মাপকাঠি সীমাবদ্ধের মধ্যে থাকতে হবে। আমি রাসূলুল্লাহ জানিয়েছি, যদি সীমাবদ্ধ না থাকো তাহলে তোমাদের কাছ থেকে ইন্না মিন আশরাতিস সাআ আই ইয়ারফাউ ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াজহারাজ জিনা, তোমাদের কাছ থেকে এলেম আর রুজি আমি আল্লাহ তুলে নেবে। রসুলের নামের বরকত রেখে আমরা জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। সবাই বলছি, বলুন ইনশাআল্লাহ। তাহলে হারাম ছাড়ছি ইনশাআল্লাহ। কোনো বাপের হিম্মত নেই তোমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমি বলে দিয়ে যাচ্ছি। কোনো বাবার হিম্মত নেই নবীর বিরুদ্ধে কথা বলবে। তার মানে তুমি রসুলের নামের বরকত থেকে সরে গেছো বলে সে রসুলের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু দরদ তোমার দিলেতে আর নেই। যদি দরদ থাকতো, যদি দরদ থাকতো তাহলে বোঝাই যেত আল্লাহর ঘর মসজিদগুলো বিরান হতো না, ভর্তি হয়ে যেত। বলুন, যদি দরদ থাকতো আজও দিল্লির জমিনে পনেরোটা মসজিদ বন্ধ হয়ে পড়ে আছে। আমি নিজে দেখেছি পনেরোটা মসজিদ আজও দিল্লির জমিনে বন্ধ হয়ে রয়েছে, বিরান হয়ে রয়েছে। গম্বুজের উপরে বড় বড় ঘাস হয়ে গেছে, মসজিদের মাঠে এত বড় বড় ঘাস হয়ে গেছে। কেন? আরে যেখানে আল্লাহর ঘর আছে সেখানে আল্লাহর প্রেমিক নামাজিরাও থাকবে। তুমি যখন মসজিদ তুমি যখন মসজিদকে ছেড়ে দিয়েছো তখন আল্লাহ তোমার কাছ থেকে সরে যাচ্ছে। খেতে পাবে, বেঁচে থাকবে, কিন্তু যখন মৃত্যু হবে না, পিছন দিক দিয়ে পায়খানা বেরিয়ে যাবে। যখন মৃত্যু হবে কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। যখন মৃত্যু হবে আঁচড়া আঁচড়ি করবে। দুনিয়া যেমন আঁচড়া আঁচড়ি করছিলে, টাকা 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 টাকা, হারাম বাছুনি হারাম বাছুনি, হালাল কোনটা হারাম কোনটা দেখুনি, আঁচড়া আঁচড়ি করছিলে, মৃত্যুর সময় ওই আঁচড়ানোটাই থাকবে। দুনিয়া যেমন পরামর্শ করছিলে অমুককে মেরে দেবো, অমুককে মিটিয়ে দেবো, অমুককে হিংসা করে মেরে দেবো, অমুককে শেষ করে দেবো, ওই জিনিসটাই মৃত্যুর সময় থাকবে। তখনই সে ওই ভেসটাই দেখাবে, কিন্তু কিচ্ছু করার নেই। তোমার মৃত্যুর সময়ে এমন একটা ফেরেশতা হাজির করে দেওয়া হবে যে ফেরেশতার চেহারাটাই এমন বিকীর্ণ হবে, যে ফেরেশতার চেহারাটা এত গভীর থাকবে, সেই চেহারাটা দেখার পরে তুমি আর নিজে থাকতে পারবে না, ছটফট করবে। যেমন পুকুরের পানিকে তুলে নিয়ে যদি শুকিয়ে দেওয়া হয়, মাছগুলো যেমন চারিদিক থেকে ছটফট করে, ওই রকম উম্মত তোমার ওই রকম সময় হবে মৃত্যুর সময়। তাই রাসূল দেড় হাজার বছর আগে বলেছেন, তুমি বেঁচে থাকো, ওয়াল হায়াতা ওয়াল হায়াতা, আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, ওয়াল মাউতা, মৃত্যু আসার পূর্বে, ওয়াল হায়াতা ওয়াল মাউতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা আমলের উপরে থাকো, নবীর নামের বরকত নিয়ে চলো, তোমাদের মৃত্যুটা আমি আল্লাহ রসুলের দিদার দিয়ে নসিব করব।
পায়খানাও বেরোবে না, পেশাবও বেরিয়ে যাবে না, হাঁপাহাঁপিও হবে না। বাচ্চা যেমন মায়ের মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, আর শেষ সময়টা আমার ইমান রাসূলুল্লাহর সাথে দিদার হতে হতেই ঘুমিয়ে পড়ব। তাই বলছি, আল্লাহ ব্রেন দিয়েছে বলে চালাকি করতে যেও না। আল্লাহ ব্রেন দিয়েছে তো অনেক চালাকি হয়ে গেছে, অনেক চালাক। রসুলের নামের বরকত আমাদের দিলে বসাতে পারিনি বলে দুশ্মনরা সাহস পাচ্ছে। আরে ভাই, এতগুলো ইসলাম দরদি মানুষ বসে আছেন, কই একজন উঠে দাঁড়িয়ে বলুন তো যে আমার ধর্মকে আমি যেমন মানি অন্য ধর্মকে শ্রদ্ধা করি না করি না? বলুন করি। কেন? একটা বাংলায় প্রবাদ আছে, ধর্ম যার যার ভালোবাসা সবার। ধর্ম যার যার, আরে কথা বলেন, ধর্ম যার যার ভালোবাসা সবার। ভালোবাসা থাকলে ধর্ম করতে পারবে, আর যে ধর্মকে তুমি ভালোবাসবে সেই ধর্মে ভালোবাসাটা আছে বলেই সেই ধর্মের উপরে তুমি টিকে আছো। আর যদি ভালোবাসা দরদ না থাকে তুমি ধর্ম করতে পারবে না, নাসারাদের মতো তোমার মৃত্যু হবে। তো আমার রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে কোন ধর্মকে আঘাত দিয়েছে? একজন উঠে দাঁড়িয়ে বলো তো। আরে হাদিসের মধ্যে দেখেছি নবী আমার দাঁড়িয়ে আছেন, হ্যাঁ নবী আমার বসে আছেন, সাহাবারা বসা, রাস্তা দিয়ে একটা মাইয়াত চলে যাচ্ছে খাটিয়ার উপর দিয়ে, রসুল উঠে দাঁড়িয়ে গেছেন, সাহাবারা উঠে দাঁড়িয়ে গেছেন। কিন্তু জৈনক একজন সাহাবী ছিলেন, মনে তেনার আশা, আরে কার জন্য রসুল দাঁড়ালো, এ তো সেই দুশ্মন, রসুলের বিরোধী। আল্লাহ নবী কি জানেন না? নবী আমার সব জানেন। দাঁড়িয়েছে, আবার বসে পড়লেন। তো একজনের দিলে একটুখানি চিন্তাধারা যে রসুলকে একটু শুনিয়ে দিই যে কার জন্য উনি দাঁড়িয়েছেন। তো ওই সাহাবীটা যখন আশা করছেন বলবেন, আমার নবী তো বুঝতে পারতেন, হাঁ করার আগে রসুল বলতেন, এ কি বলছো বলো, হিকমতের নবী, আহা জ্ঞানের নবী, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, তোমাদের জন্য রসুলকে তো শিক্ষা গুরু করে পাঠানো হয়েছে। আরো জোরে হবে না? আরে জ্ঞানের সাগর, তার থেকে বড় জ্ঞানী তোমার বাপ নয়, চোদ্দ পুরুষ নয়, চৌদ্দ গোষ্ঠী নয়, কোন ইঞ্জিনিয়ার নয়, কোন সায়েন্স নয়, মোবাইল যারা আবিষ্কার করেছে তারা নয়, যারা পৃথিবীর, যারা চন্দ্র দেখাচ্ছে, যারা চন্দ্রে যাচ্ছে, যারা সূর্য যাচ্ছে, যারা আকাশ ভ্রমণ করতে যাচ্ছে তারা নয়, আল্লাহ যাকে সর্বশিক্ষার গুরু বানিয়েছে তিনি হলেন রাসূলুল্লাহ। আমার যুবক, আমার বাপেরা, সেই রাসূলুল্লাহর আশেক আপনারা বসে আছেন। জানাজারের নামাজ চলে যাচ্ছে আর রসুল উঠে দাঁড়িয়েছে কেন তারও কারণ আছে, রসুল বসেছে কেন তারও কারণ আছে। সাহাবী যেই জিজ্ঞাসা করেছেন, আমার রসুল বলছেন, আব্দুল্লাহ আমার থেকে বেশি জানো, আমি জানি আমার দুশ্মন ছিল, কিন্তু পৃথিবী থেকে চলে গেছে, আর পৃথিবীতে আসবে না। তা আমি রসুলুল্লাহ একটা মাইয়াতের জন্য, একটা মরা মানুষের জন্য সম্মানে দাঁড়ালাম।
নবীর নামের বরকত আছে কিনা একটু দেখো না বাপ, একটু পরীক্ষা করো। আর একটা হাদিস আমার মনে পড়ে গেল, রসুল রাস্তা দিয়ে যাচ্ছেন, ছোট বাচ্চা খেলা করছে, ওই ছোট বাচ্চাকে দেখে আমার রসুলুল্লাহ ডেকে চুমো দিচ্ছেন, গালে চুমো দিলেন, পেশানি কপালে চুমো দিলেন। আমার রসুলুল্লাহ বললেন, বাবা ভালো থাকো। আমার রসুল ওখান থেকে তাকে ভালোবাসা দিয়ে চলে যাচ্ছেন। একজন সাহাবার দিলেতে আশা হলো, রসুল কি জানে না এসে দুশ্মনের বাচ্চা? নবী জানে দুশ্মনের বাচ্চা, জানে, তারপরেও চুমো খেয়েছে। আরে রসুল যেটা করে সেটা উম্মতের জন্যই শিক্ষা রয়েছে। নবী যেটা করেন ওটা উম্মতের জন্য শিক্ষা রয়েছে। তাই রসুল যেটা করেছে আমরা উম্মত, আমরা সেটাই করব, তার ঊর্ধ্বেও নয় তার নিচেও নয়। তো সেই সময় রসুলুল্লাহ বলছেন, এ সাহাবী, তুমি বলছো বাচ্চাকে চুমো খেয়ে আমি অপরাধ করেছি? না, আমি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো ওটা বলছি না, আমি বলছি আপনার দুশমনের বাচ্চা, তাকে আপনি আদর করছেন। আমার রাসূলুল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরে মুহাম্মদ রাসূল को तो तमाम दुनिया के इंसान के लिए अल्लाह अखलाक और मोहब्बत की गुलाब फूल में गुलाब फूल अल्लाह ने दिया है। আর একটু জোরে হবে না? চরিত্রের আধারের গোলাপ ফুল করে আল্লাহ পৃথিবীতে রসুল পাঠিয়েছে। তো সে চরিত্রের এত সুন্দর আধার, তেনার চরিত্রটা যদি খারাপ হয় তো উম্মত শিক্ষা পাবে কি করে? তেনার চরিত্র দুশ্মন নয়, দোষ নয়, সবাইকে সমান চোখে দেখো। যুবকেরা সবাইকে
এতটা জেহাদ করেছেন, কেননা নূর নবী দা নবীকে আল্লাহ তোমার আমার জন্যে নাজাত হিসেবে পাঠিয়ে দিয়েছে, তোমার আমার জন্যে পথ প্রদর্শক হিসেবে পাঠিয়ে দিয়েছে, তোমার আমার জন্যে আল্লাহ সুজা জান্নাতের পথ করে পাঠিয়ে দিয়েছে। তাই যুবকদের শুনতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, রাস্তা মজবুত করে ধরতে হবে। তাই তো আল্লাহ নবী কষ্ট করেছেন একটাই কারণে, কেন আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছেন আমার প্রত্যেক উম্মাহ উম্মতি যেন আল্লাহর জান্নাতি হয়ে যায়। এ নওজোয়ানেরা, আমার আব্বা জানিরা, যুবকরা শোনো, আল্লাহ নবীর কথাটা শোনো। আজ আমি রাসূলুল্লাহর বাণী আপনাদেরকে দিতে এসেছি, রাসূলুল্লাহর কথা আপনাদের কাছে প্রস্তাব রাখতে এসেছি। এবারে মানা না মানা এটা আপনাদের ব্যাপার। কেন মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা মানবে তাদের জন্য আল্লাহ রহমত নিরাপত্তা নাজাত রয়েছে। যারা রাসূলুল্লাহকে মানবে না তাদের জন্য রহমত নিরাপত্তা নাজাতের ব্যবস্থা আল্লাহ করবে না। কেন আমার নবী পাককে তোমার আমার জন্য জান্নাতি করে পাঠিয়েছে।
আপনার আমার জন্য তো রসুল জান্নাত, আহ জান্নাত জান্নাত। जो छाए में, जो उस साए में आएगा, जो उस जो उसके बगल में आएगा, उसके साथ अल्लाह ने जन्नत की बशरती दे, देने वाले। সেই ছায়াতে আসতে হবে। ওই জন্য কবি একটা কথা বললেন, কুছ দিন কি दूरियां है, कुछ दिन की दूरियां है, बस मोहम्मद रसूल को मोहब्बत करके तो देख, तेरे लिए जन्नत इंतजार कर रहा है। मोहब्बत হবে না, मोहब्बत करके देख। কার ভালোবাসা? ওই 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 মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাকাও ওদিকে, তাকাও ওদিকে, তাকাও, তুমি জান্নাত দেখতে পাবে ইনশাআল্লাহ।
এ নজওয়ানেরা, আসো আমার হাবিবের কথা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী দোনো জাহানের সুলতান, কি বড় নবী, কি বড় রাসূল। আমার রাসূলুল্লাহর বিষয়ে হযরত মূসা নবীকে আল্লাহ বলতে লাগলেন, মূসা রে, আমার হাবিবুল্লাহকে আমি বড় পছন্দ করেছি, আমি লেটেস্ট বানিয়েছি, আমার হাবিবকে আমি মর্যাদা তোমাদের থেকেও বেশি দিয়েছি। এ মূসা রে, আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ তোমাদের থেকে মাকাম এত দিয়েছি যে তোমরা হলে আমার প্রতিনিধি পয়গম্বর, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ হলো আল্লাহর প্রিয় রাসূল। রাসূলুল্লাহর মাকাম হলো আলাদা, পয়গম্বরের মাকাম হলো আলাদা। কেন নবী আবার পয়গম্বরদের মধ্যে আছেন, আবার রাসূলুল্লাহর সাথে আরেকটা লাকাব রয়েছে, সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই নবীকে রাসূল বলতে হবে, কোন নবীকে রাসূল বলা যাবে না। সমস্ত নবী আলাইহিমুস সালামকে পয়গম্বর বলো, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে পয়গম্বর শুধু নয়, রাসূলুল্লাহ বলে লাকাব দিতে হবে। আল্লাহ নিজে লাকাব দিয়েছে, ওরে দুনিয়ার মানুষেরা, আমি আমার রাসূলুল্লাহকে রাসূল করে বানিয়েছি, আমার হাবিবকে আমি রাসূলুল্লাহ করে পাঠিয়েছি। আমার হাবিবের মাকাম সমস্ত নবী থেকে আলাদা, আমার হাবিবের মাকাম সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামের থেকে আলাদা দিয়েছি। এ যুবক তরুণীরা, আমার আব্বা জানিরা, আমার আম্মা জানিরা, দুনিয়ার রংবাজিতে ডুবে যেও না গো। এই দুনিয়ার কোন জিনিসে মুগ্ধ হয়ে গিয়ে আল্লাহ নবী থেকে মুখ ফিরিয়ে নিও না গো। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ এতটা প্রাধান্য দিয়েছে, আমার হাবিবুল্লাহর বিষয়ে এতটা প্রাধান্য দিয়েছে। হযরত আদম নবীকে বলেছে, এ আদম রে, আমি তোমাকে নবী করে বানিয়েছি, কিন্তু আমার রাসূলুল্লাহর দোহাই দিয়ে তুমি আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব। হযরত ইব্রাহিম নবীকে এটাই আল্লাহ জানিয়েছে, হযরত দাউদ নবীকে এটাই আল্লাহ জানিয়েছে, হযরত ইব্রাহিম ইসমাইল নবী আমার, হযরত সুলাইমান নবী আমার, হযরত উযাইর নবী আমার, সমস্ত নবী আলাইহিমুস সালাম দেখে মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছে। তাই হযরত মূসাকে আল্লাহ জানাতে লেগেছে, আমি আমার হাবিবকে এতটা ভালোবাসি, আমার রাসূলুল্লাহকে এতটা ভালোবাসি। ইয়া মূসা রে, হযরত আদম নবীর উম্মত থেকে নিয়ে হযরত শীস নবীর উম্মত, হযরত ঈসা নবীর উম্মত, প্রত্যেককে আমার হাবিবুল্লাহর খাতিরে আমি আল্লাহ নাজাত দেব।
নামটা শোনার পরে কি বুঝতে পারছেন তো এই নামের ওসিলায় মুক্তি পাওয়া যাবে তো? আরে নামের ওসিলায় মুক্তি হবে তো? হবে? বিশ্বাস কার কার আছে? একটু হাত তোলেন দেখি বিসমিল্লাহ বলে। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, হাত নামান। আল্লাহ আপনি কবুল করলেন। আতালাল্লাহু উমরা। আল্লাহ এনাদের আরো হায়াত দেন, যেন মজলিসে বসে হাত তুলে সাক্ষী দেয়, আল্লাহ গো এই নামের বরকতে জান্নাত অবশ্যই আছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ ছেলেরা, নামের বরকতে জান্নাত আছে। পৃথিবীতে কোনো বাদশা কোনো রাজার নামের বরকতে কই নাজাত পাওয়া যাবে? কোনো হাদিসে কোরআনে লেখা আছে? আমাকে লিয়ে আসো তো একটু পড়ে দেখি। আপনি একটা কোন কারোর তত্ত্বাবধানে কাজ করছেন, ওই মালিক আপনাকে টাকা দেয়, পরিশ্রম করেন বলে পারিশ্রমিক দেয়, কি গো তাই তো নাকি? আপনি যদি পরিশ্রম না করেন, কই ওই মালিককে বলেন দেখিনি ভাই আমার অসুবিধা আছে একটু টাকা দে, আলহামদুলিল্লাহ একবার দেবে, দ্বিতীয়বার টাকা চাইতে যান, পাগলা টাগলা হয়ে গেছিস, কাজ করিস না কিছু না, টাকা চাইতে এসছিস, মাথা খারাপ আছে নাকি? আপনি কোন একটা জায়গায় কাজ করতে গেছেন, কোথায়? হয়তো দুবাই, হয়তো কাতারে, হয়তো ওমানে, কোন জায়গাটা কাজ করতে গেছেন, আর সেখানে আপনি বিমারি অবস্থায় পড়ে রয়েছেন, সবাই কাজে বেরিয়ে যাচ্ছে, আপনি যেতে পারছেন না, কিন্তু আপনার দুর্বলতার জন্য তো আপনি যেতে পারছেন না। মালিকের কাছে খবর যাবে, অমুক লেবার আসে না কেন রে? বলে শরীর দেখ, শরীর খারাপ, কাজ নেই কাম নেই, এখানে এসে শরীর খারাপ দেখাচ্ছে, এই ডেকে নিয়ে আয়।
জোর দিচ্ছে, চোখ রাঙাচ্ছে। আহ, আমার কষ্টের কথা আমি বুঝতে পারছি যে আমার কি হচ্ছে। আমার বুখার, আমার ওষুধ যে এনে দেবে আমি একটু ওষুধ খাবো, তাও আমার শক্তি নেই। আর আমার কামরায় যতজন থাকে সব কাজে চলে গেল। আমি আজকে দুদিন যাইনি বলে আমাকে মালিক ওই কটু ভাষায় কথা বলছে। এই দুনিয়াবাসী একটু বুঝে নাও, বুঝে নাও, একটু বুঝে নাও যে নামের ওসিলায় আল্লাহ জান্নাত দেবে কিনা, একটু বোঝাতে যাচ্ছি, একটু বুঝে নেন। দুদিন পরে আপনাকে ছুটতে হবে জ্বর অবস্থায়। কাজ করতে এসেছো দুবাইয়ে, কাজ করতে এসেছো কাতারে, কাজ করতে এসেছো আমেরিকায়, কাজ করতে এসেছো ইংল্যান্ডে, অত কথা চলবে না, মরে যাবি জাগে যা, কিন্তু আমার কাজ নিয়ে দরকার। কাজ ছাড়া আমি তোকে চিনি না, আমি তোকে জানি না। তোর শরীর খারাপ তো আমার বাপের কি, আমার কি, আমার লস যাতে না হয়ে যায়। আরে দুনিয়াবাসী, तमाम चीज में इंसान লাভ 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 মে ঘুরতে হ্যাঁ। সমস্ত মানুষ লাভের দিকে ছোটে, লাভের দিকে ছোটে। এ উম্মতে মুহাম্মাদি, তোমরা যদি মুহাম্মদ রসুলের নামটা বলো তো ইনশাআল্লাহ আল্লাহ তামাম দুনিয়াটা তোমার কদমে হাজির করে দিতে পারে।